This is little boy, হিরোশিমাকে ধ্বংস করা সেই পারমাণবিক বোমা। এটা হলো এইচ বোম ক্যাসেল ব্রাভো, মার্কিন যুক্তরাষ্ট্রের এখন পর্যন্ত পরীক্ষিত সবচেয়ে শক্তিশালী পারমাণবিক অস্ত্র এবং এর চেয়েও হাজার গুণ শক্তিশালী আরডিএস টু হান্ড্রেড টোয়েন্টি, সবার কাছে পরিচিত Tsar Bomba নামে, যাকে বলা হয় the emperor of all nuclear bomb. এই বোমাটি তৈরি করেছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, যা বর্তমান রাশিয়া। উনিশশো একষট্টি সালে এর বিস্ফোরণের গোপন চিত্র সম্প্রতি ডিক্লাসিফাই করা হয়েছে।
Одна. Ноль.
পঞ্চাশ মেগাটন শক্তির Tsar Bomba ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী মানবসৃষ্ট বিস্ফোরণ। হিরোশিমায় ফেলা বোমার চেয়েও প্রায় তিন হাজার আটশো গুণ শক্তিশালী। যদি এটি কোনো বড় শহরে ফেলা হতো, তার পরিণতি হতো অকল্পনীয় এবং একেবারে শেষ মুহূর্তে একটি কঠিন সিদ্ধান্ত, যা না নিলে এটি হয়তো দ্বিগুণ শক্তিশালী ও ধ্বংসাত্মক হতো। কিন্তু কেন এই বিধ্বংসী বোমাটি তৈরি করা হলো? কি ছিল এর পিছনে লুকিয়ে থাকা রাজনৈতিক কৌশল, বৈজ্ঞানিক প্রযুক্তির এক ভয়াবহ পরিণতি? এই ডকুমেন্টারিতে আমরা জানব Tsar Bomba কিভাবে তৈরি হয়েছিল, এর বিস্ফোরণের প্রভাব কতটা ভয়াবহ ছিল এবং কেন এটি আজও মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র হিসেবে স্মরণীয়। উনিশশো পঞ্চাশ দশকের শেষের দিকে পৃথিবী তখন দুই ভাগে বিভক্ত, একদিকে সোভিয়েত ইউনিয়ন, অন্যদিকে যুক্তরাষ্ট্র। উভয় পক্ষই ঝাঁপিয়ে পড়ে এক অস্ত্র প্রতিযোগিতায়, যেখানে বিজয় মানে শুধু প্রযুক্তির উৎকর্ষ নয়, বরং কে বেশি ভয় দেখাতে পারে সেই প্রশ্নে। যুক্তরাষ্ট্র তখন কিছুটা এগিয়ে, ইতিমধ্যেই তারা বড় বড় হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালিয়েছে। তবে তৎকালীন সোভিয়েত নেতা নিকিতা খ্রুশ্চেভ জানতেন, এই ব্যবধান মুছে ফেলতে হলে চাই এক অপ্রতিরোধ্য প্রতীক, এক বোমা যা কাঁপিয়ে দেবে গোটা বিশ্ব। উনিশশো আটান্ন সালে উভয় পক্ষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা সাময়িকভাবে বন্ধে সম্মত হয়, কিন্তু উনিশশো ষাট সালে প্যারিস সামিটের ঠিক আগে একটি মার্কিন গুপ্তচর বিমান সোভিয়েতের আকাশে মিসাইলের আঘাতে ভূপাতিত হয়। যুক্তরাষ্ট্র দাবি করে এটি আবহাওয়ার বিমান, কিন্তু পাইলট স্বীকার করে সে সিআইয়ের হয়ে কাজ করে। খ্রুশ্চেভ ক্ষুব্ধ হয়ে সামিট ছেড়ে চলে যান, শান্তি চুক্তি ভেঙে যায় এবং তিনি সিদ্ধান্ত নেন এবার সোভিয়েতদের ক্ষমতা দেখানোর সময় এসেছে।
В интересах американского империализма.
Разве это новость? Сам господин Хаммершельд знает, чью он политику проводил.
বিজ্ঞানীদের ডেকে পাঠানো হয়, তারপর দেওয়া হয় এক আদেশ, তৈরি করতে হবে একশো মেগাটনের একটি বোমা, সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ভয়ঙ্কর। বিজ্ঞানীরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা সতর্ক করে এমন বিস্ফোরণ অনির্দেশ্য হতে পারে। কিন্তু খ্রুশ্চেভ ছিল একরোখা। তিনি বলেন, এই বোমা হবে পুঁজিবাদীদের উপর ঝুলে থাকা ডেমোক্রেসির তরবারি। এই প্রকল্পের প্রধান নেতৃত্বে ছিলেন পদার্থবিজ্ঞানী আন্দ্রেই সাখারভ, যাকে বলা হতো father of Soviet hydrogen bomb. তিনি হিসেব করে বলেন, প্রতি এক মেগাটন পরীক্ষার জন্য ভবিষ্যতে পৃথিবীতে ছয় হাজার ছয়শো জন মানুষ অকাল মৃত্যুবরণ করবে ক্যান্সার ও জেনেটিক সমস্যায়। এরপরও তিনি প্রকল্পের নেতৃত্বে থাকেন, কারণ তিনি চান এটি হোক শেষ ও সবচেয়ে বড় পরীক্ষা, এরপর আর কোনো টেস্ট করার দরকার হবে না। এভাবেই জন্ম নেয় একটি দানব বানানোর পরিকল্পনা, আট মিটার লম্বা, পঁচিশ টন ওজনের Tsar Bomba, যার নাম সোভিয়েতরা রাখে R D S two hundred twenty. বোমাটি পরীক্ষা করার স্থান নির্ধারিত হয় সোভিয়েত আর্কটিক অঞ্চলের দূরবর্তী দ্বীপপুঞ্জ নোভায়া জমলিয়া। মানব বসতি নেই, চারদিকে বরফ আর নীরবতা। এখানেই ঘটবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ। Tsar Bomba ছিল এতটাই বড় যে এর জন্য বিশেষভাবে একটি টুপোলেভ টিইউ নাইনটি ফাইভ বোমারু বিমান তৈরি করতে হয় এবং বোমাটির নিচের দিকে যুক্ত করা হয় একটি বিশাল প্যারাশুট, যাতে বোমা ফেলার পর বিমানটি পালিয়ে বাঁচতে পারে বিস্ফোরণের আগেই। তবে শেষ মুহূর্তে আসে এক মানবিক সিদ্ধান্ত। সাখারভ অনুধাবন করেন, একশো মেগাটনের বিস্ফোরণ শুধু শক্তির প্রদর্শন নয়, এটি হতে পারে পৃথিবীর বিরুদ্ধে এক অপরাধ। তিনি পরামর্শ দেন তৃতীয় ধাপের ফিশন করে ইউরেনিয়ামের বদলে সীসা ব্যবহার করার, যাতে বিস্ফোরণের শক্তি কমে আসে এবং তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণ হয়। ফলে Tsar Bomba র শক্তি দাঁড়ায় পঞ্চাশ মেগাটনে। তবু এটি ছিল হিরোশিমায় ফেলা বোমার চেয়ে প্রায় তিন হাজার আটশো গুণ বেশি শক্তিশালী। নিকিতা খ্রুশ্চেভ রাজি হন, কারণ বার্তাটা পৌঁছে দেওয়াই ছিল মূল লক্ষ্য। তিনি চেয়েছিলেন বিশ্ব জানুক, সোভিয়েত ইউনিয়ন যদি চায় তাহলে একশো মেগাটনের বোমাও তৈরি করতে পারে। এভাবেই উনিশশো একষট্টি সালের তিরিশে অক্টোবর এক ঠান্ডা সকালের শ্বাসরুদ্ধ মুহূর্তে বিমানটি উড়ে চলে Tsar Bomba কে নিয়ে মানব ইতিহাসের সবচেয়ে বিশাল আগুনের দিকে।
তিরিশে অক্টোবর উনিশশো একষট্টি সোভিয়েত আর্টিকে নতুন এক সূর্য ওঠে, এক মৃত্যু সূর্য, একটি মানবসৃষ্ট বিস্ফোরণ যা বদলে দিয়েছিল সম্ভাব্য শব্দের সংজ্ঞা। সকাল এগারোটা বত্রিশ মিনিটে নোভায়া জমলিয়ার আকাশে ফেলা হয় Tsar Bomba. বোমাটি ধীরে ধীরে নামতে থাকে বিশাল প্যারাশুটে ভর করে। তাকানো যায় না, দৃষ্টি সরানো যায় না, কারণ যারা সেখানে ছিল তারা সবাই জানে যা ঘটবে তা পৃথিবী আগে কখনো দেখেনি। এক মুহূর্তে চারিপাশ আলোতে ভরে যায়। তা এত উজ্জ্বল যে একশো কিলোমিটার দূর থেকেও চোখে পড়লে অন্ধ হয়ে যেত। বিস্ফোরণের তাপমাত্রা একশো কোটি ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলে, সূর্যের কেন্দ্রের থেকে উত্তপ্ত। পাঁচ কিলোমিটার ব্যাসের অগ্নিগোলক সব কিছু গিলে ফেলে, দূর দূরান্ত পর্যন্ত ধ্বংস হয়। জঙ্গলের গাছপালাসহ পঁয়ত্রিশ কিলোমিটার ভিতর যা ছিল সব কিছু বাষ্পে পরিণত হয়, একটি পাহাড় সম্পূর্ণ চ্যাপ্টা হয়ে যায়। আটত্রিশ সেকেন্ড চলে যায় এবং তারপরই সে প্রতীক্ষিত আইকনিক মাশরুম ক্লাউড আগুনের উপর হাজির হয়। এটা ভূমি থেকে চৌষট্টি কিলোমিটার উপরে উঠে যায়, মাউন্ট এভারেস্টের তুলনায় সাত গুণ বেশি উচ্চতায়। সব কিছু এক শকওয়েভ তৈরি করে যা পৃথিবী জুড়ে অনুভূত হয়। বিস্ফোরণের তরঙ্গ বা শকওয়েভ এতটাই শক্তিশালী ছিল যা পৃথিবীকে তিনবার প্রদক্ষিণ করে ফিরে আসে, আর প্রতিটি তরঙ্গ নথিভুক্ত হয় দূর দূরান্তের ভূকম্পন মাপার যন্ত্রে। ফিনল্যান্ড, রাশিয়া, এমনকি নিউজিল্যান্ড পর্যন্ত কেঁপে ওঠে। এক হাজার একশো আটচল্লিশ কিলোমিটার দূরে সোভিয়েত অঞ্চলের বাড়িগুলো ভেঙে পড়ে এবং রেডিও সংযোগ ব্যাহত হয়। ফিনল্যান্ড পর্যন্ত বাড়ির জানালার কাচগুলো ভেঙে যায়। বিমানটি প্রায় আকাশেই ধ্বংস হতে বসেছিল। বিস্ফোরণের তরঙ্গ বিমানের পিছনে আছড়ে পড়ে। এই বিস্ফোরণে সরাসরি কেউ মারা যায়নি, কারণ বোমাটি জনমানবহীন অঞ্চলে ফেলা হয়েছিল। কিন্তু যদি Tsar Bomba নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ডিসির মতো বড় শহরে ফেলা হয়, তাহলে পুরো শহরটি এক পলকেই ধ্বংস হয়ে যেত। ধাতুগুলো বাষ্পে পরিণত হতো, কংক্রিট তুলার মতন উড়ে যেত, একেবারে অদৃশ্য হয়ে যেত।
Точно по расчету сработало две, одна, ноль.
Tsar Bomba ফেলা হয়েছিল এক জনমানবহীন অঞ্চলে, কিন্তু তার কণাগুলো ঘুরে বেড়াতে থাকে পৃথিবীর স্ট্রাটোস্ফিয়ারে। রেডিও অ্যাক্টিভ কণা পৌঁছে যায় হিমবাহে, সেখান থেকে মিশে যায় নদীতে, সমুদ্রে, সর্বশেষ খাবারে। দুই হাজার আঠারো সালে দেখা যায় Tsar Bomba বিস্ফোরণের স্থলের আশেপাশের হিমবাহগুলোতে এখনও উচ্চমাত্রার রেডিয়েশন জমে আছে। যে বরফ গলে গিয়ে মিশছে মাছ ভরা সাগরে, অজান্তে ফিরে আসছে আমাদের খাবার টেবিলে। বিস্ফোরণের পর বদলে যান বিজ্ঞানী সাখারভ। তিনি নিজেই বলেন, আমরা এক মনস্টার তৈরি করেছি। পরবর্তীতে তিনি হয়ে ওঠেন পারমাণবিক অস্ত্রবিরোধী আন্দোলনের পথপ্রদর্শক। উনিশশো পঁচাত্তর সালে তিনি লাভ করেন শান্তিতে নোবেল পুরস্কার। তার কণ্ঠে প্রথম শোনা যায় বিজ্ঞানীর বিবেক। তিনি বলেন, অস্ত্রের প্রতিযোগিতা আমাদের ধ্বংসের দিকেই নিয়ে যাচ্ছে। উনিশশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন স্বাক্ষর করে আংশিক পারমাণবিক পরীক্ষা বিরতি চুক্তি। তবে এটি ছিল এক আংশিক আশ্বাস। অস্ত্র কিন্তু রয়ে গেছে, আর প্রতিযোগিতাও। অন্যদিকে মার্কিন বিজ্ঞানী এডওয়ার্ড টেলার পরিকল্পনা করেছিলেন এমন বোমার যার শক্তি এক হাজার কিংবা দশ হাজার মেগাটন, যা হয়তো পুরো পৃথিবীকেই বিষাক্ত করে ফেলত। Tsar Bomba ছিল এক রাজনৈতিক স্ট্যান্ড, তাকে যুদ্ধের জন্য বানানো হয়নি, কিন্তু তার বার্তা ছিল পরিষ্কার। এটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা যা তৈরি করতে পারি তা আমাদের ধ্বংস করতেও সক্ষম। আন্দ্রেই সাখারভ উল্লেখ করেন, সবচেয়ে বড় বিস্ফোরণ ছিল মানুষের বিবেকের ভিতরে। আজকের দুনিয়ায় Tsar Bomba আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত শান্তি ধ্বংসের মধ্যে নয়, বরং নিয়ন্ত্রণই আসল শান্তি। এভাবেই Tsar Bomba-র গল্প শেষ হয়, কিন্তু তার শিক্ষা থেকে যায়। এই ডকুমেন্টারি শুধুমাত্র একটি বোমার ইতিহাস নয়, বরং একটি সভ্যতার চেতনার জাগরণ।